আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে তিন ধরনের পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি Lamon pound cake এর রেসিপিটা শেয়ার করছি। একদম পারফেক্টভাবে কিভাবে কেকটি তৈরি করেছি সম্পূর্ণ রেসিপির খুঁটিনাটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কেকটি তৈরি করার জন্য সবার প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। তার জন্য একটা বাটিতে আমি একটা চালনি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক বেশি সফট হয় আর খেতেও ভালো লাগে, তবে না থাকলে স্কিপ করা যাবে। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সব উপকরণগুলো ভালো করে চেলে নিচ্ছি, আর অবশ্যই চেলে নেবেন, এতে করে ব্যাটারটা তৈরি করার সময় কোনো লাম্পস তৈরি হবে না। তো দেখতেই পাচ্ছেন সবকিছু চেলে নিয়েছি আর এই অবশিষ্ট অংশটা ফেলে দিচ্ছি। এবার সবকিছু একটু মিক্স করে নিয়ে সাইডে রেখে দিব। Cake তৈরি করার জন্য শুকনো উপকরণগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিনটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম। ডিমগুলো ফ্রিজে থাকলে কিন্তু হবে না, ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর যে স্কিনটা আছে সেটা, ফ্রেশ লেবুর সবুজ যে স্কিনটা আছে সেই উপরের অংশটাই গ্রেট করে কিন্তু দিয়ে দিয়েছি, তবে সাদা অংশটা নেওয়া যাবে না, তাহলে কিন্তু কেকটা খেতে তিতা লাগবে। এরপর এখানে এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি, আর আমি চিনিটা কতটুকু দিয়েছি নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, এক কাপেরও কম পরিমাণ চিনি দিয়েছি। সম্পূর্ণ কাপটা ভরে দিলে কেকটা খেতে বেশি মিষ্টি লাগবে, তারপরেও কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, চাইলে বাটার অথবা ঘি দিতে পারেন। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে ওভার মিক্স করা যাবে না, তেলটা ভালো করে মিশে যাবে আর চিনিটাও গলে যাবে, ওরকম করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশে গিয়েছে আর চিনিটাও কিন্তু গলে গিয়েছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এবার এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিব, তবে সবগুলো কিন্তু একেবারে দিচ্ছি না, আমি দুইবারে দিয়ে মিশিয়ে নিব। দুইবারে দিলে ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়, লাম্পস তৈরি হয় না। আর এই মিশ্রণের কাজটা আপনারা অবশ্যই হ্যান্ড উইক্স দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত মিশে যাবে। আমি প্রথমে চামচ দিয়ে মিশানোর চেষ্টা করছিলাম, তবে দেরি হচ্ছিল, পরে বিটারের কাঁটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথম ধাপে ময়দার মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাকি যে ময়দাগুলো আছে সেগুলো দিয়ে দিব আর ভালো করে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কোনো লাম্পস নেই। যখন দেখবেন লাম্পসবিহীন একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে তখন কিন্তু আর বেশি মিক্স করার দরকার নেই। কেকের ব্যাটার ওভারমিক্স করলেও কিন্তু অনেক সময় দেখা যায় Cake নষ্ট হয়ে যায়। এরপর এখানে তিন টেবিল চামচ পরিমাণ জাল করা লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার ব্যাটারের সাথে লিকুইড দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, আর এভাবে কিন্তু বেশি সময় ধরে ব্যাটারটাকে এভাবেই রেখে দেওয়া যাবে না। কেকটাকে যে মোল্ডে বেক করবেন আগে থেকে কেকের মোল্ড রেডি করে রাখবেন। আর এই কাজগুলো করতে করতে আপনারা চুলায় অথবা ওভেনে যেটাতেই কেকটাকে বেক করেন না কেন সেগুলোও রেডি করে রাখবেন। যদি চুলায় বেক করেন তাহলে আগে থেকে হাঁড়িটা চুলায় বসিয়ে ফ্রি হিট হওয়ার জন্য রেখে দিবেন, আর ওভেনে বেক করলে ওভেনটাকে অন করে রাখবেন, যাতে করে ব্যাটারটা মোল্ডে ঢালার পরপরই বেক করতে দিয়ে দেওয়া যায়। আমি একটা সাত ইঞ্চি সাইজের মোল্ডের ভিতরে একটা বেকিং পেপার কেটে বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি।
এবারে মোলটাকে আমি একটা ফ্রি হিটেড ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় এক ঘন্টার জন্য বেক করে নিব। কেকটাকে চুলায়ও বেক করতে পারেন, তবে সময়টা একটু কম বেশি লাগতে পারে। আমি ঘড়ি ধরে কেকটাকে এক ঘন্টা বেক করে নিয়েছি। কেকটাকে ওভেন থেকে নামিয়ে কিছুটা পরিমাণে সুগার সিরাম দিয়ে দিচ্ছি। বেকারিগুলোতেও কিন্তু সুগার সিরাম দিয়ে থাকে। এবার কেকটাকে আমি একটা মোটা কাপড় দিয়ে ঢেকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কেকটা ঠান্ডা হওয়ার পর কেকটাকে আনমোল্ড করে আমি দেখিয়ে দিচ্ছি। এই কেকটা যত সময় যাবে খেতে তত বেশি মজার হবে, মানে গরম অবস্থাতে তো মজা লাগেই, তবে ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। কেকটাকে আপনারা দুই দিন অনায়াসে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। এবার কেকটাকে স্লাইস করে কেটে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। কেকটা অনেক বেশি সফট আর অনেক বেশি পারফেক্ট হয়েছে। এই লেমন কেকটা খেতে অনেক বেশি মজার হয়, ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করছি দুই ডিমের ভ্যানিলা পাউন্ড কেকের একটি রেসিপি। এই কেকটি অন্যান্য কেকের চেয়ে একদমই আলাদা, ময়েস্ট কেক, তারপরও কিন্তু অনেক বেশি স্পঞ্জি হবে, খেতে অনেক সুস্বাদু আর বেক করতেও সময়টা কম লাগে। তো কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য একটা চালনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার সব শুকনো উপকরণগুলো চেলে নিব, এতে করে কোনো লাম্পস থাকবে না আর ব্যাটারটা তৈরি করতেও সুবিধা হবে। চেলে নেওয়া হয়ে গেলে এবার এগুলো একটু মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা দুইটা ডিম। ডিমগুলো ফ্রিজে থাকলে অবশ্যই নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করবেন। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে লো স্পিডে ডিমগুলোকে কিছুক্ষণের জন্য বিট করে নিব। দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ডিমগুলো বিট করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর আবারও বিট করতে থাকবো একদম ডিমের ফোমটা তৈরি হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ডিমের ফোমটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর ডিমের ফোমটা তৈরি করতে পাঁচ ছয় মিনিটের মতো সময় লেগেছে। কিভাবে বুঝবেন ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়েছে? কিছু একটা লেখার চেষ্টা করবেন, দেখবেন লেখাটা কয়েক সেকেন্ডের মতো স্থায়ী থেকে আবার ডেবে যাচ্ছে, তখনই বুঝতে হবে ডিমের ফোমটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। সবচেয়ে মজার ব্যাপার হলো এই কেকটা তৈরি করতে উপকরণগুলো কম লাগে আর খেতে তো দারুণ মজার হয়। আবারও কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিব। এই ধরেন পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু ভ্যানিলা এসেন্স এবং তেলটা খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, আমি দুইবারে দিয়ে মিশিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিটারের কাঁটাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, আলতো হাতে মিশাতে হবে। খুব বেশি তাড়াহুড়া করে মিশাতে গেলে এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে, তখন কিন্তু কেকটা একদম চুপসে যাবে। তো দেখতেই পাচ্ছেন দুইবারে দিয়ে আমি ময়দার মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা কিন্তু খুব বেশি সময় ধরে এভাবেই রেখে দেওয়া যাবে না, সাথে সাথে মোল্ডে দিয়ে এটাকে বেক করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা পাউন্ড কেকের মোল্ড নিয়ে এর মধ্যে বেকিং পেপার কেটে বিছিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এখন সম্পূর্ণ কেকের ব্যাটারটা এখানে ঢেলে দিয়ে একটু সমান করে নিব।
কেকের ভিতর যাতে এয়ার বাবলস না থাকে তার জন্য মোলটাকে ধরে একটু ট্যাপ করে দিচ্ছি। এবার সাথে সাথে ওভেনের ভিতরে দিয়ে দিব বেক করার জন্য। আমি আগে থেকে ওভেনটাকে দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। এবার একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য কেকটাকে বেক করে নিব। চুলায় যদি এই কেকটা বেক করা হয় সেম সময়টাই কিন্তু লাগবে, কারণ এই কেকটা বেক করতে খুব বেশি একটা সময় লাগে না। কেকটা বেক করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা বেকারি নাইফ দিয়ে একদম দোকানের মতো কেকটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তৈরি করার সাথে সাথেই কেকটা শেষ হয়ে গিয়েছে। কেকটা খেতে এতটাই মজার হয়েছে, অনেক বেশি সফট আর স্পঞ্জি ময়েস্ট এই পাউন্ড কেকটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। অবশ্যই লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন রেসিপিটি। এবার আমি আপনাদের সাথে চার ডিমের বড় সাইজের একটা ফ্যামিলি Cake তৈরি করে দেখাচ্ছি।
এই কেকটি তৈরি করতে তেলও কম লাগে আর বেক করতে সময়টাও কম লাগে। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি।
কেকটি তৈরি করার জন্য সবার প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা,
সাথে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর এক চিমটি পরিমাণে লবণ।
মিষ্টি খাবারে লবণটা দিলে মিষ্টির পরিমাণটা ব্যালেন্স হয়। অনেকেই কিন্তু মিষ্টি খাবারের লবণটা পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সবকিছু আমি ভালো করে চেলে নিয়েছি। Cake তৈরিতে কিন্তু অবশ্যই এই শুকনো উপকরণটা ভালো করে চেলে নিতে হবে। এবার একটা স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে বেকিং পাউডার আর লবণটা খুব ভালো করে মিশে যাবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মিক্সিং বলে Cake তৈরি করার জন্য ডিমগুলো ভেঙে নিচ্ছি। আজকে কেকটা তৈরি করার জন্য আমি চারটা ডিম ব্যবহার করব। Cake তৈরি করার জন্য অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকা ডিমগুলো ব্যবহার করতে হবে। সেম উপকরণ দিয়ে কেউ চাইলে এই কেকটাকে তিনটা ডিম দিয়েও তৈরি করতে পারবেন, সেই ক্ষেত্রে কেকটা একটু ভারী হবে। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমগুলোকে বিট করে নিব দশ থেকে পনেরো সেকেন্ডের মতো। যখন ডিমের মধ্যে এরকম হালকা ফেনা ফেনা তৈরি হবে ওই পর্যায়ে এখানে চিনি অ্যাড করে দিব। আর চিনিগুলো কিন্তু একেবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর বিট করে নিতে হবে। আমি তিন চারবারে চিনিটা দিব আর এভাবে ইলেকট্রিক বিটারটা দিয়ে বিট করে নিব। আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিছুটা কমিয়ে দিতে পারেন। একবার চিনিটা দিয়ে দেওয়ার পর চিনিটা যখন গলে যাবে দ্বিতীয়বার চিনিটা অ্যাড করবেন। এভাবে করে সম্পূর্ণ চিনিটা দিয়ে গলিয়ে নিতে হবে। তাছাড়া চিনিটা যদি আস্ত থাকে কেকটা খাওয়ার সময় দাঁতের নিচে কামড় লাগে আর বালি বালি একটা ফিল হয়, তখন কিন্তু ভালো লাগে না। তাই চিনিটাকে ভালো করে বিট করে গলিয়ে নিতে হবে। আর যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এই ডিমের ফোমটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন, তবে সময়টা একটু বেশি লাগবে। ডিমের ফোমটা কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। এবার এখানে আমি তেল অ্যাড করে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে কেকটাকে আরও সুস্বাদু করার জন্য বাটার ঘি মেল্ট করে দিতে পারেন। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো বিট করে জাস্ট তেল আর ভ্যানিলা এসেন্সটাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি সময় ধরে বিট করা যাবে না, তাহলে এই ব্যাটারটা একদম পানি পানি হয়ে যাবে।
আমি এই ব্যাটারটাকে মাত্র দশ সেকেন্ডের মতো একটু বিট করে তেল আর এসেন্সটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে ময়দার মিশ্রণটা দিয়ে দিব। আর ময়দার মিশ্রণটাও একেবারে দিব না, দুইবারে দিব। ময়দাটা দিয়ে বিটারে কাঁটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি কিন্তু
ময়দাটাকে খুব বেশি তাড়াহুড়া করে মিশাচ্ছি না, হাতে মিশিয়ে নিচ্ছি।
আলতো হাতে
তবে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তার জন্য একটুখানি টেনে দিয়েছি। প্রথম ধাপে ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দ্বিতীয় ধাপে ময়দাটা দিয়েও সেমভাবে মিশিয়ে নিব।
ভাইরাল
কেকের পিছনে না ঘুরে নিজেরাই বাসায় এভাবে স্বাস্থ্যসম্মতভাবে Cake তৈরি করে বাচ্চাদের খাওয়ান, নিজেরাও খান। এতে করে খরচটাও কম পড়বে আর নিজেরাও কিন্তু সুস্থ থাকবেন। তো দেখতেই পাচ্ছেন ডিমের এই ব্যাটারের সঙ্গে কিন্তু ময়দার মিশ্রণটা খুব ভালো করে মিশে গিয়েছে। তারপরে স্প্যাচুলাটা দিয়ে আমি চেক করে নিচ্ছিলাম ভালো করে ময়দাটা মিশেছে কিনা।
দেখতেই
দেখতেই পাচ্ছেন সবকিছুই কিন্তু ভালো করে মিশে গিয়েছে। এবার কেকটাকে বেক করার জন্য আমি এরকম বড় সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার সম্পূর্ণ কেকের ব্যাটারটা এখানে ঢেলে দিয়ে দিব। সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢেলে একটু সমান করে ট্যাপ করে দিলাম। এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে বের হয়ে যাবে। এবার কেকটাকে আমি আরও বেশি মজার করার জন্য এখানে কিছু পরিমাণে বাদাম অ্যাড করে দিব। আমি কিছু পরিমাণে চীনা বাদাম আর কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, সেগুলো কেকের উপরে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কেকটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, আবার কিছু না দিলেও কিন্তু কেকটা খেতে অনেক ভালো লাগে। তো কেকটাকে আমি একটা ফ্রি হিটেড ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিব। যেহেতু বড় একটা মোল্ডে দিয়েছি, কেকটা হতে এর বেশি সময় কিন্তু আর লাগবে না। ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর, আর কেকটা কিন্তু একদম হয়ে গিয়েছে।
কেকটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি।
আমি একটা ব্রেড নাইফ নিয়ে কেকের সাইডের অংশগুলো একটু কেটে নিচ্ছি।
এতে করে খুব সহজেই কেকটা মোল্ড আউট করা যাবে।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এই কেকটাকে আমি স্লাইস করে কেটে নিব।
আমি কেকটাকে ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি,
যেহেতু বাচ্চার জন্য তৈরি করেছি, কয়েকদিন রেখে খাবে, একদিনে তো আর খাওয়া যাবে না, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কাট করে নিতে পারেন।
তাই ছোট ছোট করে কেটে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কেকটাই কিন্তু স্লাইস করে কেটে নিয়েছি। তো দেখতেই পারলেন কত কম সময়ে কত কম উপকরণে এত মজাদার একটা Cake তৈরি করে ফেললাম। কেকটাকে আমি তিন চার দিনের মতো এয়ারটাইট করে সংরক্ষণ করে রাখবো।
কেকটা কিন্তু অনায়াসে তিন চার দিনের মতো রেখে সংরক্ষণ করতে পারবেন, কিছু হবে না।
তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর কি ধরনের রেসিপি চান অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।